এই জোড়া 2500 টাকা ভাই, 2000 টাকা লাগবে দাও।
বাজার বেশি, 400 করে কিনে,
400 করে কিনে নিচ্ছি। এই জোড়ার দাম কত?
1000, 1200, 1500।
1000। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী বাগমারা তাহেরপুর কবুতর হাটে। সবাই জানেন এখানে অনেক কম দামে দেশি গোলা কবুতর পাওয়া যায়। আজকে কবুতরের দাম দর কি আজকে আপনাদেরকে দেখাবো। উজ্জ্বল ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি আজকে কালেকশন কি আছে?
কবুতর কালেকশন এই যে সাদা বিউটি আছে আপনার,
খুব কম দেখেছি তো। সাদা বিউটিটা দেখান তো, জোড়া আছে কই দেখান।
জোড়া আছে ভাই,
সাদা বিউটি দেশি কত করে জোড়া আজকে?
450 করা যাবে।
450।
হ্যাঁ একবার ফিক্সড।
দর্শক, এদের সাদা বিউটি দিয়ে শুরু করবো ভিডিওতে।
সাদা বিউটি আছে ভাই, একবারে জিরাফ লল্লি দেখেন,
আচ্ছা আচ্ছা,
সাদা বিউটি একবারে জিরাফের মতো।
এই জোড়ার দাম কত রাখবেন?
এই জোড়া 2500 টাকা ভাই, 2000 টাকা একবার দেওয়া যাবে।
Running pair?
হ্যাঁ রানিং 2000 হলে দেওয়া যাবে।
2000 হলে দেওয়া যাবে না। আর কি আছে? এই যেগুলা কি?
ওর ভিতরে যে আপনার
এই আমার কাছে একটা কালো নারী আছে, সে জোড়া করবে।
এই দুটো জোড়া ভাই, এই জোড়া 1200 টাকা করা যাবে।
এই জোড়ার দাম কেমন?
1200, হ্যাঁ 1200 করা যাবে।
1200 না? আচ্ছা, আর দেশিগুলো এমনিতেই নর্মালি হচ্ছে
দেশিগুলো আপনার 450 টাকা করা যাবে। গিরিবাজ যে কোনো কবুতর দেওয়া যাবে, যদি কারো লাগে অবশ্যই ফোন দেবেন।
আমার কাছে কবুতর থাকে ভাই, 1199 দিলে হবে না ভাই।
এই যে ভাই, এই যে সবাই আছে বড় ভাই বাজারের, এরাই কবুতর বেশি কিনা বেচা করে আর কি। এটা এটা কি
না এটা এটা ওই যে মাদি, এটা কিং এর কসের মাদি।
কিং এর কসের মাদি না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে টামলার আছে, জার্মান ইয়ে বসিয়ান টামলার আছে।
আচ্ছা, এটার ভিডিও করেছিলাম মনে হয় একবার।
এটা ভিডিও করেছিলাম, সেল হয়নি, একজনে ফোন দিয়েছিল অবশ্য, তবে আমি পাঠাতে পারিনি ওই জায়গাতে, এই জন্য বিক্রি হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে দেশি কবুতর চায় বুঝছেন, এই যে 400 450-র মধ্যে। তে আপনার ফোন নাম্বারটা বলেন,
হ্যাঁ হ্যাঁ, 01737327274,
আরেকবার বলেন।
01737327274।
অনেকে কিন্তু দেশি কবুতর চায়, দেশি কবুতর লাগলে দিয়েন।
হ্যাঁ অনেকে চায়, যদি আমার পৌঁছানো সম্ভব হয়, যদি বাস যায় ওদের লোকেশন পর্যন্ত, তাহলে পাঠানো যাবে আর।
ওকে ওকে, ধন্যবাদ আপনাকে।
আর
সালাম আলাইকুম, ভালো আছেন? খাবার দিচ্ছেন নাকি কবুতরে? দেশি কত করে জোড়া আজকে?
দেশি 500।
আপনি মনে হয় বেশি চাচ্ছেন নাকি?
না না, 500 কম ভালো জোড়া বেচাই যাবে না,
500 ভালোগুলো না, একটু নর্মাল গুলো কত করে?
400 হলেই হবে।
দেখি দেন তো, খাবার দেন, সিটে দেন। ও ট্রে দিচ্ছেন।
নর্মাল গুলো 450, ভালো গুলো 500। আচ্ছা, এটা তো খামারি নাই যে পাশে। সালাম আলাইকুম, ভালো আছেন? দেশি কত করে জোড়া আজকে?
দেশি আজকে বাজার বেশি, 400 করে কিনে।
400 করে কিনেছেন। আর সেল কত করে করছেন?
সেল কত এখন 450 খুব বেচতে গেলে আর বেশি বেচা যাবে না।
তাই না? হ্যাঁ, আপনার দাম দরটা নিগেল বলতেছেন, অনেকে একটু কম বাড়া করে বলছে আর কি, অনেকে বলছে 500।
হ্যাঁ, গিরিবাজ হলে 500। না, এটা মিথ্যা বলে লাভ নাই ভাই, যেটা সত্যি সেটাই।
মিথ্যা বলে লাভ নেই, ঠিক আছে, সেটাই আর কি। দেশি হচ্ছে 400 করে কিনা হচ্ছে, মানে যারা কবুতর নিয়ে আসতেছে, আর আপনারা কিনে 450 500 করে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ,
ডাকগুলো হ্যাঁ যেগুলো, এটা এটা ডাউক না, এটা মুখী।
এটা মুখী।
এই যে এটা জোড়া নাকি এটা?
হ্যাঁ, এই দুটো জোড়া, আর ওই এই যে দাঁড়ালে বেচে এই দুটো জোড়া।
আচ্ছা আচ্ছা, মুখীগুলো কেমন কি দাম জোড়া?
এটা 700 টাকা হলে বেচা যাবে।
700 হলে বিক্রি করা যাবে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলো কি দেশি কবুতর সব? এগুলো বেবি তো মনে হয়। বেবি কত করে জোড়া বিক্রি করছেন?
300 টাকা জোড়া চাওয়া হচ্ছে, 250 300 বিক্রি হচ্ছে।
তা হচ্ছে 250-300 বিক্রি হচ্ছে। ভাইয়ের গুলো তো এটা কি সিরাজি?
হ্যাঁ, সিরাজে
এই সিরাজি এই জোড়ার দাম কত?
1000, 1200, 1500
1000, 1200, 1500 না? আর এই যেগুলো তো দেশি না?
এলে দেশি।
এগুলো দেশি কত করে জোড়া চাচ্ছেন?
ওই 300, 350, 400।
300, 350। দর্শক কত দাম! বাংলাদেশের মধ্যে কিন্তু সবচেয়ে তাহেরপুরে কবুতরের দাম কম, দেশি কবুতরের 300, 350 টাকা জোড়া। এই যে পাশে বাচ্চাগুলো, চাচা বাচ্চাগুলো কত করে জোড়া?
ঠিক আছে, কম দাম।
কত চাচ্ছেন?
বেশ এক বেশ
কত দিয়ে বেচলেন?
30 টাকা, 230।
230 টাকা জোড়া, মানে এক জোড়ার দাম 230 টাকা। এই যে এই পাশে বেবি গুলো সেল হচ্ছে। কত চাচ্ছেন চাচা বেবি?
300 টাকা।
300 টাকা। এই পাশে একটা, আমি ভিডিও করতেছি, এই যে আপনাকে ভাইরাল করে দিব, বুঝছেন? না আমি নিব না কো, আমি ভিডিও করে দেখাচ্ছি। এই সালাম আলাইকুম ভাই। এই ভাই আমার ভিডিও দেখে আসছে নওগাঁ থেকে, ঠিক আছে? দাম দর হচ্ছে বেশি নিবেন না, যেটা নিয়ে গেল সেটা নিবেন।
আরেক জোড়া এখন দেশি ভাই 500।
দেশি কত করে জোড়া বেচছেন?
এই জোড়া নেবেন কি দেখেন, 8 দিন টাইম, 8 দিন দিন
এই যে ভাই নওগাঁ, ভাই কোথা থেকে এসছেন? নওগাঁ থেকে। ভিডিও দেখে আমার। তাহেরপুরের হাটের কিন্তু অনেক দেশি কবুতর কিনতে আসে, অনেক লোক আসে। আচ্ছা আর কি, হ্যাঁ চলে আসবে কিন্তু, অনেক মানুষ আসবে বলছে আমাকে।
এই জোড়া নেবেন না ওই জোড়া নেবেন না দেখেন
কত কত বলছেন?
জোড়া ভাই, দুই জোড়া 1000 টাকা দাম।
এই দুই জোড়া 1000 চাইছেন?
1000। হ্যাঁ,
একটু কম করবেন, বাইরের লোক দাম দর একটু কম করে দিবেন, আসতে আসতে দিতে হবে।
এই জোড়া ধরলে পরে, এই জোড়া ধরলে পরে আবার একটু কম ধরা যাবে।
তাই
না না, ছোট না, ছোট না, ছোট না, এগুলো গিরিবাজ।
এই জোড়া কত? এই জোড়া কত?
এই জোড়া 480 টাকা করে দেবে।
হ্যাঁ, 480।
400 বাচ্চা না দিবেন, এগুলো নেবেন।
নেন, দেখে ভালোভাবে দেখে শুনে দিয়েন।
আমার কাছে দুই নম্বরই মাল পাবেন না, আমার কাছে সব সলিড মাল।
চাচা সালাম আলাইকুম। কবিতর যে ব্যাগের মধ্যে ভরে ফেলছেন, ভালো আছেন?
হ্যাঁ,
এই দেশি কত করে জোড়া? আজ কবুতর কম কে নাই তো?
ভালো কবুতর 500 টাকা জোড়া বেচলাম এক জোড়া।
এটা 500 দিয়ে বেচলেন? আচ্ছা, এই বাচ্চাগুলো কত করে জোড়া বেচছেন চাচা? বাচ্চাগুলো কত করে?
হাইটা হলো 140, আর কমাটা হলো 90।
140, 90। ধন্যবাদ। দর্শক, এই পাশে বেবিগুলো সেল হচ্ছে। জোড়া বাচ্চার
260।
260 টাকা, এক জোড়া 260 টাকা। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। মোটামুটি দাম দর দেখালাম। তো হাট বসে প্রতি শুক্রবার ও সোমবার, আপনারা এটা জানেন, হচ্ছে রাজশাহী বাগমারা তাহেরপুর কবুতর হাট এটা আর কি, কাঁচা মালের জন্য উত্তরবঙ্গের বিখ্যাত আর কি। তো হাট বসে প্রতি শুক্রবার সোমবার। বড় হাট হচ্ছে শুক্রবার, সোমবারে একটু ছোট হাট, আর বড় হাট হচ্ছে শুক্রবারে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো খামারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।